দিয়ে ধরে রাখতে চাই
সারা জীবন নাকি দুই একদিনের জন্য?
সারা জীবনের জন্য।
দু একদিনের জন্য।
পারেনি বলে স্বামীরে, স্বামী আমার সাইডা চলে গেছে। এখন একটা ভালো একটা মনের মতো মানুষ চাই, তাকেই ভালোবাসতে চাই। যে পুরুষ বউ থাকতেও সুখে নাই সেই পুরুষ।
দর্শক, আপনাদের প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের আজকের প্রতিবেদন। তো দর্শক দেখতেই পাচ্ছেন আমাদের সামনে এক আপু দাঁড়িয়ে আছে। তো আপু দেখতে কিন্তু মাশাআল্লাহ খুব মিষ্টি, চেহারা দেখতে খুব মিষ্টি সুন্দর, তো কাটিং কুটিং ভালোই আছে। তো কেন আপু ইউটিউবে আসলে আমরা সেটা তার মুখ থেকে শুনবো। আপু আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
আপু কেমন আছেন?
ভালো আছি আল্লাহর রহমত।
যাক ভালো থাকলে ভালো। আপু আপনার নাম কি?
বৃষ্টি।
বৃষ্টি, দেখে তো মিষ্টি। আপু থাকেন কোথায়?
থাকি আমি সেটা ভাই নবীনগর।
নবীনগর থাকেন। তো বৃষ্টি আপু আমাদের ইউটিউবে কেন আসলেন?
আইসি ভাই, আসে আর মানুষ প্রতিবেদনে আসে তো মনে করেন সুখে পড়ে না, কষ্ট পড়ে আসে।
কষ্ট করে আছে। আচ্ছা, তা আপনার কি কষ্ট?
কষ্ট করে ভাই, আমার আগে বিয়া হয়েছিল, বিয়া হয়েছিল, একটা বাচ্চাও আছে ভাই।
আচ্ছা,
আমার একটা বাচ্চা আছে, ছেলে বাচ্চা, তিন বছরের।
তিন বছরের।
হুম।
স্বামী কোথায়?
স্বামী আর একটা বিয়ে শাদী করছে, মানে দেখতে শুনতে অনেক খারাপ, তার জন্য একটা বিয়ে শাদী করছে।
কে খারাপ?
মানে আমি।
আপনি খারাপ?
হুম।
কি বলেন, কোন দিক দিয়ে খারাপ আপনি?
আর আপনার সবার চোখে ভালো হইলে কি হবে ভাই, কিন্তু আমার স্বামীর চোখে আমি খারাপ, তার জন্য।
যার যার ঘর করবেন তার চোখে ভালো হইতে পারেন নাই।
না ভালো না ভাই, তার জন্য
মানে কেন ভালো হইতে কেন পারেন না? আপনার কি মনে হয় কোন দিকে আপনার দোষ আছে বা কি?
দোষ আছে ভাই। বাবা মার কাছ থেকে কেন যৌতুক আইনা দিতে পারি না, টাকা পয়সা কেন আইনা দিতে পারি না, স্বামীরে খাই খাওয়াইতে পারি না, এই করতে পারি না, এই কারণে।
এটাই দোষ।
হ্যাঁ এটাই খারাপ।
মানে শ্বশুরবাড়ি থেকে মোটা অঙ্কের টাকা দিতে পারেন না, এই জন্য আপনার দোষ নাকি?
হুম হুম।
আচ্ছা, তো স্বামী সংসার করেন না কতদিন হয়েছে?
কি বল, এই মনে করেন চার বছর।
চার বছর হয়ে গেছে।
হুম হুম, চার বছর।
আচ্ছা আচ্ছা
আমি এর আগেও একটা প্রতিবেদনে আইছিলাম ভাই, এই এর আগেও একটা প্রতিবেদন করছি, কারণ এই প্রতিবেদনে ভালো একটা মনের মতো মানুষ পাইনি বলে আবারও আইছি আমি প্রতিবেদন।
আচ্ছা, তো এখন কি জন্য আসলেন?
কি জন্য আইছি, একটা ভালো একটা মনের মতো মানুষের দরকার, যে সুখে দুঃখে পাশে থাকবে, তার পাশে আমি থাকবো।
তা আমাদের দেশে তো মনে করেন অনেক পুরুষ আছে যে আপনার মতোই, যেমন স্ত্রী সুখ দিতে পারে না বা পছন্দ করে না, তো স্ত্রী রেখে বাহিরে একজন জীবন সঙ্গী চায়, ভালোবাসার মানুষ চায়। সে যদি মনে করেন আপনাকে দেখে,
না আমি যে যে যেভাবে চাইবে সেভাবে তার সাথে থাকবো। সে ভালোবাসা চাইলে ভালোবাসাই দিয়ে রাখবো, তাকে জড়িয়ে রাখবো।
আচ্ছা ভালো কথা বলছেন, তাকে সুখে রাখবেন এই তো।
হুম।
তারপর নাম কি বললেন?
আমার নাম হয়েছে বৃষ্টি।
বৃষ্টি।
হুম হুম, বৃষ্টি।
যদি বৃষ্টি আপনার সাথে যোগাযোগ করতে চান তার নাম্বারটা zero one four zero four eight one two double six four.
হুম।
তো দর্শক, প্রেম ভালোবাসা, সাহায্য সহযোগিতা, বিয়ে শাদী করা একান্ত আপনাদের ব্যক্তিগত ব্যাপার। তো আসুন আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, সর্বদা দেশের সেবা করি। আসসালামু আলাইকুম।